প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পুঁই শাকের বীজ রান্না করব। এটা খুবই মজার একটা খাবার এবং পুষ্টিগুণে ভরপুর। পুঁই শাক তো আমরা সবাই খাই। আজকে বীজ রান্নার রেসিপিটা আমি শেয়ার করব। চলুন দেখা যাক কিভাবে রান্না করছি। আমি এতে নিয়েছি সামান্য অল্প আলু গোল করে কেটে সিম, আর পাশাপাশি বীজগুলো মাঝারি সাইজের কেটে ধুয়ে নিয়েছি। আর এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এখানে রান্না একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি। পরিমাণ মতো তেল নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ দিয়েছি। একদম অল্প সময়ে ভেজে হালকাভাবে সবজিগুলো দিয়ে দিচ্ছি। যারা এখনই একবারও ট্রাই করেননি তো এইভাবে শিখে নেন কিভাবে রান্না করতেছি, একদম সহজ পদ্ধতি। আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর কালারের জন্য দিয়ে দিব অল্প হলুদের গুঁড়ো। এখন এই উপাদানগুলো একসাথে আমি মিক্স করে নেব। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে কুক করে নেব এটা। আপনারা তো শুনলে অবাক হবেন এই পুঁই শাকে কী কী পুষ্টিগুণ রয়েছে। প্রথমে ফলিক অ্যাসিড, ভিটামিন এ এবং ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, এই সমস্ত পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হৃদরোগের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং ফলিক অ্যাসিড থাকার কারণে রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন এ এবং ই এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। পুঁই শাকের বীজে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, সেটা আমাদের হাড়কে শক্ত এবং মজবুত করে, যা থেকে আমরা বাত ব্যথা থেকে মুক্তি পেতে পারি। তো আপনারা বাসায় এইভাবে রান্না করে খেতে পারেন, কিংবা যে কোনো মাছ আর শুটকি এগুলোর সাথেও এটা খেতে পারেন। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি চলে আসব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এটা একবার আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, এ দেখুন।